হিন্দু এবং ইসকন এই দুইটা এক না। কারণ হিন্দু একটা ধর্ম, এদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু ইসকন এরা এই হিন্দুত্ববাদীর নামে এরা এই মোদির যে মিশন এবং ভীষণ, বিশেষ করে রয়ের যে পরিকল্পনা, এটা কয়েকদিন থেকে চলছে একটা বিষয়, সেটা হচ্ছে ইসকন। নাম শুনেছেন? ইসকন এই সংস্থাটা মূলত উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছে, যেটা প্রভুপাদের মাধ্যমে এটা চালু হয়েছিল। এর ধারাবাহিকতা পৃথিবীতে সম্ভবত একশো ছাপ্পান্নটা দেশে তাদের বিভিন্ন দেশে শাখা প্রশাখা আছে। যদিও তারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে, সনাতনী বলে দাবি করে, কিন্তু আমার আমি এক মাস থেকে ইসকন নিয়ে যতটা চিন্তা ভাবনা গবেষণা করেছি, গুগলে সার্চ দিয়ে দেখেছি, যদিও এরা সনাতনী বলে, কিন্তু এই সনাতনের অন্তরালে তারা মুসলিম এবং বাংলাদেশকে ধ্বংস করার তারা মিশন সামনে নিয়েছে। কারণ এই যে বিভিন্ন জায়গায় তারা মুসলিমদের মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে। ইভেন এই কয়েকদিন আগে দেখেছেন আমাদের দিনী ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করুক, আল্লাহুম্মা। ইসকন নিয়ে যারাই কথা বলছে তাদেরকে বিভিন্নভাবে থ্রেট দিয়েছে। দুই হাজার একুশ সালে দেখেছেন সিলেটের একজন ইমাম ইমাম ইসকন নিয়ে পোস্ট করার পাঁচ মিনিট পরে তাকে জবাই করে হত্যা করেছে। এমনকি বাংলাদেশের যে ইসকনের প্রধান চিন্ময়, যাকে যাকে নিয়ে এত কিছু হচ্ছে, তার বিরুদ্ধে তো অনেকগুলো মামলা রয়েছে, এবং বলাৎকারের মামলা রয়েছে এবং শারীরিক টর্চারের বিভিন্ন মামলা আছে। এই জন্য বিশেষ করে হিন্দু ভাইরা যারা রয়েছেন, তারা যদি আমাদের কথা শোনেন, প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, হিন্দু এবং ইসকন এই দুইটা এক না। কারণ হিন্দু একটা ধর্ম, এদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু ইসকন এরা এই হিন্দুত্ববাদীর নামে এরা এই মোদির যে মিশন এবং ভীষণ, বিশেষ করে রয়ের যে পরিকল্পনা, এইটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ আপনার ভাষা অনুযায়ী তারাও কৌশল করছে, আর আপনি হচ্ছে উত্তম ফাইসালাকারী। অতএব যদি তারা আসলে আমাদের স্বাধীন সার্বভৌমত্বকে ধ্বংস করার অপচেষ্টা করে, আল্লাহ আপনি তাদের সমস্ত অপচক্রান্ত অপচেষ্টাকে আপনি নস্যাৎ করে দেন। আল্লাহ আল্লাহ এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব দেশ এই মুসলিমদের ইমানের উপরে এই নির্মিত হয়েছে। অতএব প্রত্যেকটা মুসলিমের ইমান বহির্ভূত কোন কাজ যাতে এই দেশের আমলা অথবা সাধারণ মানুষের মাধ্যমে না হয়, আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।